হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। চলে আসলাম লাইভে। আজকে হচ্ছে ফেরদৌস লন নিয়ে লাইভে আসবো। লাস্ট 2 দিন থেকে লাইভটা আমি করতে যাচ্ছি বৃহস্পতিবার থেকে, বৃহস্পতিবার করতে পারি না, কালকে ফ্রাইডে ছিল। কালকে আমরা নতুন একটা প্রোডাক্ট দেখেছি তাই লাইভটা করতে পারি না, বাট আজকে আমি ঠিক করেছিলাম যে যাই কিছু লাইভ করি না কেন আগে ফেরদৌস লন দিয়ে শুরু হবে। ফেরদৌস লনগুলো খুবই সুন্দর, আমাদের সবগুলো শোরুমে স্টক পৌঁছে গিয়েছে। শোরুম থেকে সবাই দেখে খুব সুন্দর করে কেনাকাটা করছে, আর অনলাইনের জন্য আমি তো আছি ইনশাআল্লাহ। সো অনলাইনে আজকে দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কাইন্ডলি মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। হ্যাঁ আচ্ছা, সো ফেরদৌস লনগুলো আমি কয়েকটা খুলে দেখলাম আপু, একদম আপনার আমি কালকে একটা ইয়া পড়েছিলাম, কারিজমা হচ্ছে C print. So Karizma C print আপু আপনার নর্মালি জানেন যে ড্রেসটা থাকে প্রিন্টেড, ওড়নাটা থাকে শিফনের মধ্যে। সো এই ড্রেসগুলো দেখা যায় 2800 থেকে 3000-এর রেঞ্জের মধ্যে হয়। সেম টাইপের ড্রেসগুলো আপু ফেরদৌস প্রডিউস করে। সো ফেরদৌসের এই ড্রেসগুলো দেখা যায় যে সেম টাইপের আপনার প্রিন্টেড লন পাবেন, ওড়নাটা শিফনে পাবেন, প্যান্টটা লনে পাবেন, এবং প্রাইস থাকে 2500, তাই না? 2300 থেকে 2500-র মধ্যেই থাকে। সো আপু তুমি দিন দিন খুব সুন্দর হয়ে যাচ্ছ, কিসিকে না জানা লাগে, সত্যি এটাকে সুন্দর লাগে। আচ্ছা টুকু আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। টুকু ডাকলে আমার কাছে মনে হয় যে someone from my home is calling me, you know. So এই কই কই আমি বাসায়, বাসায় মানে বাসায় না, মানে দৌড়াদৌড়ি করতেছে। Pretty girl, you are looking so beautiful, thank you so much আপু। এমব্রয়ডারি প্যান্টের কালামকারি প্রিন্টের জয়পুরি ড্রেসগুলোকে আবার কবে আসতে পারে আপু? আসা মাত্রই আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আসা মাত্র মানে আমার হাতে আসতে দেরি, আমার দেখাতে দেরি হয় না। ভাইয়া আচ্ছা ওকে। সো চা খাওয়া শেষ, এখন আমি শুরু করে ফেলবো। 350 জন, 375 জন, 375 জন জয়েন করে ফেলেছে। আর কথা বলবোই না, এখন আমি খুব তাড়াতাড়ি ফেরদৌসের নতুন ডিজাইনগুলো দেখিয়ে দেবো। 9টা নতুন ডিজাইন এসছে। সো কোড নাম্বার স্টার্ট করবো আপু 21 থেকে, সো that আগের কোনো লাইভের সাথে যেন কোডিংয়ে আমাদের ওভারল্যাপিং না হয়, কোনো কনফিউশন না থাকে। হ্যাঁ আচ্ছা, তোমার এই ড্রেসটা যতবার দিকে ভালো লাগে, হ্যাঁ তাই না? আমারও ভালো লাগে এটা যত। আচ্ছা ইয়া আসছে কিন্তু, আমি কিন্তু ইয়া পড়েছি, এটা কিন্তু একটা গুল আহমেদ চুনরি ছিল এটা, 3200 টাকা বা 3500 টাকা রেঞ্জের এটা ছিল। সো গুল আহমেদের কিন্তু ড্রেস এসেছে আপু, গুল আহমেদও লাইভ হবে খুব তাড়াতাড়ি। এভরিডে এখন কিছু না কিছু লাইভ করতেই থাকবো। হ্যাঁ মগটা ভালো লাগছে, এই মগটা আমার অনেকেরই নজর এই আমার এই মগটার উপরে, কখন যে ভেঙে যায় আল্লাহ মাফ করুক, আমার খুব পছন্দের মগটা। আচ্ছা এক্স্যাক্টলি আমি এটাই বলছিলাম যে গুল আহমেদ এসছে, গুল আহমেদও দেখাই দিব। আজকে মনে হয় গুল আহমেদ পারবো না, আজকে খুব ইয়া দেখাই, কি জানি বলে ফেরদৌস দেখাই, কালকে হচ্ছে গোলামের দেখা। আচ্ছা, শুরু করে ফেললাম কিন্তু, হ্যাঁ। তো শুরু করবো কোড নাম্বার 1 থেকে। সো খুবই সরি, কোড নাম্বার হচ্ছে 21 থেকে।
21,
So this is code number 21 from Ferdous lawn. Ferdous lawn আপু, ফেরদৌসের কাপড় নিয়ে বলার কিছু নাই, প্রিন্টও নিয়ে বলার কিছু নাই। ফেরদৌসের কাপড় এবং প্রিন্ট এক্সিলেন্ট থাকে, এক্সিলেন্ট। হ্যাঁ, আমাদের শোরুমে সব সময় দেখবেন ফেরদৌস থাকে স্টক এবং ফেরদৌস সবচেয়ে রানিং প্রোডাক্ট। সো শুরু করে ফেললাম কিন্তু শুরুতে একটা খুবই সুন্দর ডিপ একটা কি বলে এটাকে বলেন তো, ডিপ মফ কালারের মধ্যে একটা, এই কালার এমনি দেখতে ভালো লাগে, ওড়নাটা যা সুন্দর খুলে রাখছে, আমি দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 21, প্রাইস হচ্ছে কি এটার কথা জানেন? প্রাইস বলেছে এটার আমি 2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। একদম পিওর শিফন দুপাট্টা, এত সুন্দর না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 21, প্রাইস হচ্ছে 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
21,
যাদের আমাদের র্যান্ডম ফুটপাট পরার ড্রেস দরকার হয়, স্পেশালি যারা আমরা মানে অফিস গার্ল আছি, তাই না? So we need Ferdous this kind of lawn very much. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার 21, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
21,
সো এটা হচ্ছে গিয়ে এটা জামাটা, এটার সাথে হচ্ছে গিয়ে কি পাচ্ছেন বলেন? এটার সাথে এই যে এটা ফুল ড্রেসটার ফ্রন্টে আপু এরকম করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ফুল ড্রেসটার ফ্রন্টে আপনারা খুব সুন্দর করে এটা পেয়ে যাচ্ছেন, অল ওভার ডিজিটাল প্রিন্টেড করা আছে। ফেরদৌসের আপু ডিজাইন, প্যাটার্ন, কালার আপনার সবই খুবই পছন্দ হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 21, প্রাইস হচ্ছে গিয়ে এটার কথা জানেন?
2500,
প্রাইস বলেছে 2500 টাকা। এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক পার্টটা। সো এই ফেরদৌসের ড্রেসগুলো শুধু সামনে থেকে না, পেছন থেকে দেখতে একই রকম সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের পেছন সাইডটা, ব্যাক পার্টটার মধ্যে খুবই সুন্দর করে ডিজিটালি প্রিন্টটা পেয়ে যাবেন। আর এটার সাথে হচ্ছে গিয়ে এই যে স্লিভসের কাপড় আপু এটা পেয়ে যাবেন। হ্যাঁ, সো দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, কাপড় সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে, তাই কাপড় এই কালারটা কি মানাইছে আমাকে না? সো কাপড় নিয়ে কোনো টেনশন নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 21, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
21,
প্রাইস বলেছি এটা আমি 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
2500,
সো পিওর শিফনের মধ্যে একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন আপু, খুবই সুন্দর, এবং এটার সাথে ম্যাচিং কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো 9টা নতুন ডিজাইন এসছে, আমি ফটফট করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে please code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 21, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
21, 2500,
2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। Goyna Baksho পেয়ে যাচ্ছে। একটা একটা মুখে ঘুরে দাও তো ভাইয়া, এভাবে এভাবে, একটা সেকেন্ড, কাপড়গুলো তো ভাঁজ পড়ে যাবে।
আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? 22। 22 নাম্বার ড্রেসটা তো একদম টুম্পা স্টাইলের ড্রেস। ড্রেস দেখা মাত্র বলবেন আপু এটা তো টুম্পা ড্রেস। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত?
22,
22। এটা দেখেন, যেটা দেখালাম সেটারই আরেকটা কালার, কি সুন্দর না? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 22। Price হচ্ছে গিয়ে এটার কত?
25,
2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো একটা অফ সাদার মধ্যে খুবই সুন্দর করে কি আছে বলেন তো, একদম পাউডার ব্লু আর একটা হচ্ছে গ্রিন কালারের কম্বিনেশন করা। এটা গায়ে ধরবো ভালো লাগবে না, দুনিয়া এপাশ থেকে ওপাশে চলে যাবে, তাই না? এটা ভালো লাগতেই হবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 22। প্রাইস হচ্ছে গিয়ে এটার কথা জানেন? প্রাইস বলেছে এটার আমি 2500 টাকা।
25,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। খুবই সুন্দর, এটার সাথে আপনারা ওনাটা পেয়ে যাচ্ছেন। সো ওনাটা পিওর শিফনের মধ্যে থাকছে, ফেরদৌস লন শিফন দুপাট্টা অনেকদিন পরে আসলো আর এত সুন্দর একটা ক্যাটালগ আসছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত জানেন? This is code number 22।
22,
Price হচ্ছে 2500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো এটার সাথে ম্যাচিং আপনারা একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন অফের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 22। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটা 2500।
25,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো অল ওভার ড্রেসটা ফ্রন্টটা এরকম করে পেয়ে যাচ্ছেন। ড্রেসের সাথে আলাদা করে স্লিভসের কাপড় দেওয়া আছে, দুটো স্লিভ দুপাশ থেকে চলে আসবে। এবং এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টের কাপড়টা। সো যেটা আমি বললাম, শুধু এই ড্রেস সামনে থেকে সুন্দর না, পেছন থেকেও একই রকম সুন্দর। তাহলে যেটা এখন দেখালাম এটা চলে গেল, কোড নাম্বার হচ্ছে গিয়ে 22। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 2500 টাকা।
25,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। কি সুন্দর না জামা, ওড়না, কালার কম্বিনেশন সবই খুব, আমার ফেরদৌস আপা খুব ভালো লাগে আমার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 22। প্রাইস হচ্ছে গিয়ে কত বলেছে?
25,
2500 টাকা। 23 নাম্বার ড্রেস দেখেন, এটা তো ভালো লাগবে, এটা তো হ্যাপেনিং কালার কম্বিনেশন। সো এটা তো দেখা মাত্র পছন্দ হয়ে যাবে আমাদের। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, মনে হচ্ছে গালগুলো পিঙ্কি পিঙ্কি হয়ে গেল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 23। প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা। জি আপু, ঢাকার বাইরে থেকে অর্ডার করলে ফুল টাকা বিকাশ করতে হয় আমাদের দেওয়া বিকাশ নাম্বারে, ঠিক আছে? আর কেউ কাইন্ডলি, অনেক ফ্রড এখন বসে থাকে আপু, কেউ কাইন্ডলি এখানে কমেন্টের মধ্যে নিজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করবেন না, শুধুমাত্র ইনবক্সে আমাদেরকে অর্ডার প্লেস করবেন এবং আপনার অর্ডার কনফার্ম হলে আমরা আমাদের অফিসিয়াল যে বিকাশ নাম্বার আছে সেটা আমরা আপনাদেরকে প্রোভাইড করবো, যেটা আপনি নাম্বারটা ডায়াল করলে Goyna Baksho লেখা চলে আসে। সো এই জন্যই কাইন্ডলি কি করবেন না বলেন, যেটা করবেন না সেটা হচ্ছে গিয়ে কি করবেন না, নিজে থেকে নিজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার কোথাও শেয়ার করবেন না, ফ্রডের কাছে ধরা খাওয়ার চান্স অনেক অনেক বেশি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার হচ্ছে কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি 23।
23,
প্রাইস হচ্ছে কি এটার কত জানো? আল্লাহ, ওনাটা কি সুন্দর দেখেন। প্রাইস হচ্ছে কি এটার 2500 টাকা।
25,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। আমার সুন্দর ওড়নার প্রতি আপু অনেক লোভ, হ্যাঁ আমার ওড়না সুন্দর হইলে আমার ড্রেস এমনি ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত জানেন?
23,
23। প্রাইস হচ্ছে গিয়ে এটা 2500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 23, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
25,
সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা, সাইডে আবার একটা পার দেওয়া আছে আমি দেখতে পাচ্ছি। If you want you can use the পার at the bottom. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 23, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
25,
হ্যাঁ, সো এটার সাথে হচ্ছে খুবই সুন্দর করে এটার হচ্ছে আপনারা স্লিভটা পেয়ে যাচ্ছেন। দুটো স্লিভস আপনার দুপাশ থেকে খুব সুন্দর করে চলে আসবে। স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে, এনাফ কাপড় আছে, কাপড় নিয়ে কোথাও কোনো কনফিউশন নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 23, 23-এর হচ্ছে ব্যাক পার্ট এটা, এবং এটার সাথে আপনারা ম্যাচিং একটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার আমি কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে 23, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
25,
ওড়নাটা ভয়াবহ সুন্দর, তাই না? তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এখন একটা দেখবো খুব সুন্দর পিঙ্কি পিঙ্কি কালার। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম লাইট একটা পিচি পিঙ্ক। সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত?
24,
24, কোড নাম্বার 24, প্রাইস হচ্ছে 2500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। দেখেন পুরো আইসক্রিমের মতো একটা ড্রেস না, দেখলেই মনে হচ্ছে যে খেয়ে ফেলি। 22টা কনফার্ম করেন আপু, একটু মেসেজ করে দেন, ইনশাল্লাহ কনফার্ম করে দেন। আল্লাহ, এটা ওড়নাটা ভয়ঙ্কর সুন্দর, ও জাস্ট ওড়নাটা খুলে ধরেছে, আমি দেখাচ্ছি আপনাকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটা দেখেন একটু প্লিজ, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 24, একদম পুরো পিচি পিঙ্ক কালার। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? এটার কোড নাম্বার বলেছি আমি 24, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
24, 2500,
যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 24, প্রাইস হচ্ছে গিয়ে, আল্লাহ আমি বললাম না, এটা ওড়নাটা এত বেশি সুন্দর বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 24, প্রাইস হচ্ছে 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোড নাম্বার বলো তো এটা 24।
এটা 24,
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 24।
আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 24, প্রাইস হচ্ছে গিয়ে 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। যেটা বললাম না, ওড়নাটা ভয়ঙ্কর সুন্দর। সো this ওড়না রিয়েলি কামস ভেরি গুড না, সেটার কালার কম্বিনেশন ডিজাইন খুবই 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 সুন্দর। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম কত, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 24, প্রাইস হচ্ছে 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
24,
সো ওড়নাটা পিওর শিফনে পেয়ে যাচ্ছেন, প্যান্টের কাপড়টা আপনারা ম্যাচিং কালারে পেয়ে যাচ্ছেন এবং ড্রেসটার আমি একটু দেখাই আপনাদেরকে। সো এটা হচ্ছে অল ওভার ফ্রন্টটা থাকছে। হ্যাঁ, সো অল ওভার ফ্রন্টটা আপনারা এরকম করে পেয়ে যাচ্ছেন। এটার সাথে হচ্ছে কি স্লিভসের কাপড়টা খুবই সুন্দর ফ্লোরালে আছে, একদম বেবি একটা, না this is a peachy pink colour না, খুব সুন্দর একটা পিচি পিঙ্ক কালারের মধ্যে। সো এটার সাথে ব্যাক পার্টটা কোথায় থাকছে, এই যে ব্যাক পার্টটা। ফেরদৌসের একটা জিনিস হচ্ছে খুব সুন্দর, সেটা হচ্ছে কি কি বলেন তো, ফ্রন্ট ব্যাক একই টাইপের সুন্দর। সো এটা হচ্ছে কি এটা ব্যাক পার্টটা। So this is code number হচ্ছে গিয়ে বলো 24, প্রাইস হচ্ছে গিয়ে 2500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
24, 25,
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত বললাম, এটার কোড নাম্বার, ওড়নাগুলো কি সুন্দর দেখেছেন, খুবই সুন্দর না, একদম পুতুল পুতুল টাইপের।
24,
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত,
24,
এই ওড়নাগুলো সব ভাবে সুন্দর, মানে যেইভাবে নেবেন সেইভাবে মানে it will look good. সেটার কোড নাম্বার গেল 24, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত রে, 2500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2500,
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 25।
25,
এখন একটা একদমই ডিফারেন্ট একটা কালারের মধ্যে চলে আসলাম। হ্যাঁ, সো একটা ব্লুর মধ্যে আমরা দেখবো। So this is code number হচ্ছে গিয়ে কত, 25, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটারও ওড়নাটা খুবই সুন্দর, প্লাস কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 25, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছি এটার আমি 2500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2500, 2500,
সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে শিফনের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। কি সুন্দর ফ্লোরাল দেখেছেন, ফ্লোরাল দেখলেই আমার ভালো লাগে। সো কালারটা গায়ের মধ্যে কি সুন্দর লাগতেছে না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 25, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
25, 2500,
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 25, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2500,
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, এটা ব্লু হুপ, বাট এটার মধ্যে একটা ডিপ একটা সুরমার টোন কিন্তু আছে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 25, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
25, 2500,
আবারও বলি, যার কাছে এটা ভালো লাগবে please code, address, contact number দিয়ে কিন্তু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের Goyna Baksho পেজে। Okay, so this is code number 25, matching কালারের প্যান্ট, এটা রেখে দিলাম। এটার সাথে এই হচ্ছে গিয়ে জামার ফুল ফ্রন্টটা, এটার সাথে স্লিভসটা খুব সুন্দর, দুটো স্লিভস দুপাশ থেকে চলে, স্লিভসের নিচে আপনি একটু লেস ইউজ করবেন, প্যাটার্নটা এত সুন্দর, লেস দিলে খুবই ভালো লাগবে দেখতে। হ্যাঁ, সো এটার সাথে এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা, সো ব্যাক পার্টের মধ্যে খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 25, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত?
25,
প্রাইস বলেছে এটার 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো চলে গেল কোড নাম্বার 25। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 26।
26,
ওরে বাবা রে, দেখেন কালার কম্বো খালি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 26। আরেকটা বিউটি, যাদের সাথে আমার পছন্দ মেলে, আমি এই টাইপের জামা কম্বিনেশন ফুল প্যাটার্ন আমি খুব পছন্দ করি ক্যারি করতে, because আমার কাছে মনে হয় I really look good on this kind of colour combination and this kind of pattern. হ্যাঁ, সো যাদের কাছে মনে হয় আমাদের পছন্দ মেলে, so I am sure you will love this, right? আচ্ছা মিষ্টি আপু এমন কেন লাগছে, কেমন লাগছে? ওড়নাটা দারুণ। হ্যাঁ আপু, ডিফেক্ট লাইফ আপু, নতুন প্রোডাক্ট, ডিফেক্ট প্রোডাক্ট, আমার আলমারি লাইফ, আমি কখন যে কি করবো আপু আমি জানি না আসলে। আচ্ছা ওকে, কারিজমা খাডি রেডি ড্রেস চাই আপু নারায়ণগঞ্জ থেকে, ওরে শোনা। আচ্ছা ঠিক আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 26 না রে?
26,
So this is code number 26। Just look at the pattern, মানে I really love it, আমার কাছে খুব ভালো লাগে টাইপের জিনিস। ওনাটা পুরো কন্ট্রাস্টটা আচ্ছা দেখাবো, বাট আগে জামাটা দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 26, 26।
26,
প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সেটার সাথে স্লিভস পাচ্ছেন, এটা স্লিভসটা দারুণ, এটা খুবই সুন্দর আপু। আমি বললাম তো কিছু ড্রেস আছে আপু যেটা আমি অ্যাজ এ কাস্টমার এক দেখাতে আমি নিয়ে নিবো, আমার কাছে এটাকে এরকমই ড্রেস লাগছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কোড নাম্বার 26। সো এটা হচ্ছে কি এটার ব্যাক পার্টটা। হ্যাঁ, আমি জামাটা থেকে বের হতে পারতেছি না, ওড়নাটা ধরবো কখন? I am getting obsessed with the pattern. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 26, প্রাইস হচ্ছে গিয়ে 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এর মধ্যে ওড়নাটা পুরোটা কন্ট্রাস্ট, মানে do I really need to explain anything more? I really don't think so. So কোনো ওয়ার্ডিং এর দরকার নাই, it actually speaks itself. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার 26।
26।
হ্যাঁ, কোড নাম্বার 26, প্রাইস হচ্ছে গিয়ে 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আপু বৃহস্পতিবার ধানমন্ডি ব্রাঞ্চ থেকে আমার মেয়ের জন্য একটা পার্টি থ্রি পিস নিয়েছি, রামসার, এত সুন্দর, আমার মেয়ে খুব পছন্দ করছে। Yes, that is true, that is true. হ্যাঁ নুপুর, নুপুর আপু এখনই একবার ইনবক্স করেন তো আপু, কি সমস্যা হয়েছে ইনবক্স করে দেন, আমি আইডিটা বলে দিচ্ছি, আমি আইডিটা বলে দিচ্ছি। ঠিক করার জন্য যা যা করা দরকার, যদি অ্যাড্রেস ভুল অ্যাড্রেসে গিয়ে থাকে আমি বলে দিচ্ছি। অনলাইনে যে ভাইয়া বা আপুরা আছেন, সো যেটা এখন আমি আপনাদের, আপু আমি বলে দিয়েছি, আপনি একবার নক দেন, নুপুর নুপুর আমি আপনার আইডি ফরওয়ার্ড করে দিয়েছি, হ্যাঁ। সো এখন একবার নক দেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যেই আপু বা ভাই আপনার মেসেজটা ওপেন করবেন, they will sort it out, right? বা কি হইতেছে অ্যাটলিস্ট আপনাকে একটা আপডেট দিয়ে দিবে। আচ্ছা আপু কেমন আছেন? লাইফটা যে শান্তি মতো দেখবো তার কোনো উপায় নাই। কেন, কি হয়েছে? কে জ্বালাইতে? ও অফিসে, ওকে ওকে ঠিক আছে, আমি ভাবছি কে আবার জ্বালাইতেছে। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন? এটার কোড নাম্বার হচ্ছে কি 26, প্রাইস হচ্ছে কি কত জানেন?
26, 25,
2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়। সো খুবই সুন্দর করে প্যান্টের কাপড়টা ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 26, প্রাইস হচ্ছে কি এটার 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
26, 25,
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার 27।
27,
তো কোড নাম্বার 27 খুবই সুন্দর একটা বাঙ্গি পিচ কালারের মধ্যে, কালার কম্বোগুলো দেখ আপু ফেরদৌস আমার এই জন্যই এত ভালো লাগে, যেটাই খুলতেছে সেটাই মনে হইতেছে সবচেয়ে সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 27।
7,
So this is code number 27, price হচ্ছে 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর, আমার এরকম একটা গুঞ্জি ছিল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ফ্রন্টটা পুরোটা প্যাস্টেল, তার সাথে এত সুন্দর একটা বাঙ্গি পিচ কালারের হচ্ছে কম্বো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার 27, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
27, 25,
প্লিজ প্লিজ আমি একটু ভালো করে দেখাই, আমার তো শান্তি হইতেছে না অন্যটা ভালো করে না দেখালে। হ্যাঁ, it look so good. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি 27, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
27,
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 27, price হচ্ছে গিয়ে এটার 2500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2500,
এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর করে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে গিয়ে 27, প্রাইস হচ্ছে 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত জানেন? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার 27, প্রাইস হচ্ছে গিয়ে 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
7, 27,
চলেন এটা বাকি জিনিসপত্র দেখে ফেলি। সো অল ওভার যে ফ্রন্টটা আছে আপু, ফ্রন্টটা এরকম করে পেয়ে যাচ্ছেন, এটার সাথে এটা পেয়ে যাচ্ছেন, এটা স্লিভস, হ্যাঁ দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। এবং এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টের কাপড়টা। সো পুরো ব্যাক পার্টের কাপড়টা খুবই সুন্দর করে এরকম করে পেয়ে যাবেন। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি 27, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
27,
এবার একটা ব্ল্যাক দেখাবো, this is code number 28।
বাপ রে বাপ, পুরো চোখের মধ্যে চকাম লাগছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে 28। This is on jet black. Jet black এমনি সুন্দর কালারটা, সো একদম কড়া ব্ল্যাক না। আর এখানে দেখে মনে হচ্ছে কি এটা বাটন সত্যি করে, মানে you don't have to put buttons, real buttons on this, because it's already giving a effect of a button. So এটা মনে হচ্ছে বাটন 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 আপনি প্লট করে রেখেছেন। So you just put the মানে নেক আউট, রাইট? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত? এটা কোড নাম্বার হচ্ছে কি 28।
28,
প্রাইস হচ্ছে গিয়ে এটা 2500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা, রাইট? সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা। সো এটার সাথে কি পাবেন? এটার সাথে হচ্ছে গিয়ে এই যেটা ওড়নাটা পেয়ে যাবেন। So isn't it lovely? তো খুবই সুন্দর করে ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপু, পুরো ওড়নাটা শিফনের মধ্যে এবং তার মধ্যে ফ্লোরাল করা আছে, এবং যেই ফ্লোরালগুলো একদম এত সুন্দর করে চোখের মধ্যে লেগে থাকবে সেসব ফ্লোরাল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 28।
28,
প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500।
25,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো কোড নাম্বার 28-এর হচ্ছে গিয়ে আপনারা কি বলে এটা স্লিভস পেয়ে যাচ্ছেন এরকম করে। সো দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে এটার কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটা ব্যাক পার্টটা। হ্যাঁ, সো ব্যাক পার্টটা খুবই সুন্দর করে ফ্রন্টের মতো করে কাজওয়ালা পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 28। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত?
25,
2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা ছিল সেকেন্ড লাস্ট ড্রেস। এখন যেটা দেখাবো that is the last one, code number 29। So this is the last dress of today's live from Ferdous. So এটা হচ্ছে খুবই সুন্দর একটা ল্যাভেন্ডারের সাথে একটা পিচি পিঙ্ক কালারের কম্বিনেশন। এটা তো দেখেই পুরা মনে হচ্ছে নিয়ে টুক করে নিয়ে মুখের মধ্যে খেয়ে ফেলি, রাইট? আচ্ছা নাও ঠিক এমন একটা পরে আছি, কি যে শান্তি এই ড্রেসগুলো পরে। That is true আপু, that is true. অর্ডারটা কনফার্ম করতে বলেন আপু, করে দিচ্ছে সোনা, করে দিচ্ছে আপু। 26 নাম্বার ছবিটা নিয়ে আপু, 26 নাম্বার ছবি লাগবে না রিমিন আপু, ছবি লাগবে না, খালি কোড নাম্বার দিয়ে কনফার্ম মেসেজ করে দেন। আপনারা তো মানে আপনাদের যে জব, রিমিন আপু কিন্তু খুব ভালো একটা ব্যাংকে আছেন, ব্যাংকার আপু আমাদের। সো ওনাদের যে জব, এই ধরনের ড্রেসই দরকার, সুন্দর করে একটু লেস টেস বানায় দিয়ে পরলে দেখতেও ভালো লাগে, অফিস করতেও সুন্দর লাগে, একটা ফর্মাল লুকও আসে, তাই না আপু? খুব সুন্দর লাগে কিন্তু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি 29।
29, 9,
এই রেমিন আপু 26 নাম্বার নিচ্ছেন, কিন্তু এই 29 নাম্বারটা মাস্ট নেবেন, এটা আমি পছন্দ করে দিলাম। হ্যাঁ, কাজটা থাকবে না আপু, সাথে সাথে মেসেজ নাম্বার, এটা ল্যাভেন্ডার কালার এমনিই থাকে না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 29। Price হচ্ছে কি এটা কত?
25,
প্রাইস বলছে এটা 2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো আচ্ছা 26 নাম্বার এটা কি সিমিলার কালার নাকি আবার একই প্যাটার্ন হলে আবার যে কোনো একটা নিন। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, হ্যাঁ, সো এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সো এটা হচ্ছে কি কোড নাম্বার 29।
9, 25,
প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে 2500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা, খুবই সুন্দর করে ওড়নাটার মধ্যে আপনারা শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন, জামাটা পুরোটা এরকম পেয়ে যাচ্ছেন, প্যান্টের কাপড়টা আপনারা এটার সাথেই পেয়ে যাচ্ছেন ম্যাচিং কালারে। এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার যে ফ্রন্টটা আছে সেটা, স্লিভসের কাপড় দুটো হচ্ছে গিয়ে দুপাশ থেকে আলাদা করা আছে, কাপড় দেয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 29, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত?
2500।
প্রাইস বলেছে 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সুন্দর যে ওড়নাটা আছে আপু, সুন্দর ওড়নাটা আমার গায়ে ধরা আছে, পুতুলের মতো ওড়নাটা কি সুন্দর। সো আপু ফেরদৌস খুবই সুন্দর, আর যারা ফেরদৌস লনই পরেন তারা দেখা যায় অন্য কোনো লন পরতেই পারবেন না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number হচ্ছে গিয়ে 29, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2500।
সো এই ছিল আজকে ফেরদৌসের নয়টা নতুন ডিজাইন। রাতের বেলা যদি অন্য কোনো লাইভ হয়, আচ্ছা মহেশ্বরী শাড়ি আসছে, মহেশ্বরী শাড়ি আসছে না, খুলছে না সব?
হ্যাঁ, খুলছি।
আচ্ছা ওকে। সো রাতের বেলা যদি পসিবল হয় মহেশ্বরী শাড়ি লাইভ করে দেখানো, তাহলে দেখাই দিব, না হলে মণিপুরিও আছে, মণিপুরিও দেখাইতে পারি। হ্যাঁ, সো মণিপুরি লাস্ট লটটা আছে, আমি জানি না আসলে কি করবো, সেটা রাতে ইনশাল্লাহ জানিয়ে দেবো। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ব্ল্যাকটা দারুণ সত্যি তাই, যার যেটা ভালো লাগবে আপু সে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ আপু তোমার পরাটা আসে না আপু, আমার পরাটা তো ইয়া কি জানি বলে গুল আহমেদ, গুল আহমেদের নতুন ড্রেস আসছে তো দেখাই দিব ইনশাল্লাহ, কালকেও দেখাই দেবো। হ্যাঁ, আজকে এই পর্যন্ত, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।